তো দাঁতে কয়টা ভাইটা? দুই দাঁতের গরু, কালারটা চমৎকার কালার। কত দাম চাইতেছেন ভাই?
চাইতেছি তো তিরিশ,
এক লক্ষ তিরিশ চাওয়া দাম ভাইয়ের। কয়টা গরু আনছেন? দুইটা আনছেন। আরেকটা কোথায়? আরেকটা বিক্রি করছেন না? কত বিক্রি করছেন ওইটা?
বেরোচ্ছি আসে
আশি হাজার, ছোটো করেছিল না? আচ্ছা, তো এটা দাম দর কত হইতেছে ভাই?
একশো দশ পাঁচ বারো।
এক এক লাখ থেকে এক লাখ পাঁচ দশ পনেরো এরকম দাম হইতেছে না? আচ্ছা, একশো পঁচিশ না? আচ্ছা, একশো এক লাখ পঁচিশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন। গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা আমরাইদ হাট থেকে। দাম দর কত হচ্ছে ভাই? এক লাখ পাঁচ দশ দাম হইতেছে। কটা গরু আনছেন? আচ্ছা, দুইটা বিক্রি করছেন, দুইটা আছে না? তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা বিখ্যাত আমরাইদ হাটে। অনেকদিন পরে আসলাম। তো সামনে কোরবানিদের বেশি দিন বাকি নাই, তো আপনাদের এখন কোরবানির উপযোগী ষাঁড় গরুর দাম তো জানাবো, যেগুলি এক লাখ বা তার আশেপাশে এই ধরনের গরুগুলি দাম জানাবো এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে একটা গরু দেখতে পাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি লাল কালারের ভিতরে। আর এখানে হাসিল হলো আটশো টাকা ক্রেতার হাসিল, দুশো টাকা হলো বিক্রেতার হাসিল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, কি জাতের গরু ভাইটা? আচ্ছা, হিন্দি শাহীওয়ালের ভিতরে। তো দাঁতে কয়টা ভাইটা? দুই দাঁতের গরু, কালারটা চমৎকার কালার। কত দাম চাইতেছেন ভাই?
চাইতেছি তো তিরিশ,
এক লক্ষ তিরিশ চাওয়া দাম ভাইয়ের। কয়টা গরু আনছেন? দুইটা আনছেন। আরেকটা কোথায়? আরেকটা বিক্রি করছেন না? কত বিক্রি করছেন ওইটা?
বেরোচ্ছি আসে
আশি হাজার, ছোটো করেছিল না? আচ্ছা, তো এটা দাম দর কত হইতেছে ভাই?
একশো দশ পাঁচ বারো
এক এক লাখ থেকে এক লাখ পাঁচ দশ পনেরো এরকম দাম হইতেছে না? আচ্ছা, আপনার টার্গেট কত? এক লাখ বিশ?
কিছু উঠলে দিয়ে দেব।
আচ্ছা, পনেরো হয়েছে না? দশ পনেরো হয়েছে, আর কিছু হলে দিয়ে দিবেন। তো ভাইয়ের বাড়ি কোথায়? শ্রীপুর। প্রতি মঙ্গলবার এই হাটে আসেন না? আচ্ছা, ভাই ব্যবসা করেন। তো দেখতে পাচ্ছেন এক লাখ দশ পনেরো দাম হইতেছে, আর কিছু হলে দিয়ে দিবেন। তো এখানে আপনাদের আরও কিছু গরু দেখাচ্ছি, যেগুলি এক লাখ বা তার আশেপাশে এই রেঞ্জের ভিতরে। এখানে একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, গরুটা তোমার ফ্রিজিয়ান জাতের, কয় দাঁত এটা? এখনো দাঁতে নাই। আচ্ছা, আপনার কুরবানি হয়েছে, বয়স হয়েছে তো না? আচ্ছা, তো দাঁত নেই, বড় গরু মোটামুটি। তো দাম কত চাইতেছেন ভাই এটা? এক লক্ষ বাউন্ন, এক লক্ষ বাউন্ন ওনার চাওয়া দাম। তো দেখতে পাচ্ছেন। এটা কি আপনার বাড়ি গরু না কেনা গরু? কেনা গরু। কয়টা গরু আনছেন? ষাটটা। বিক্রি করছেন কয়টা? দুইটা বিক্রি হয়েছে না? আচ্ছা, এটা কত দাম দর হইতেছে ভাই? এক লাখ তিরিশ বত্রিশ এরকম দাম হচ্ছে না? এটাতে আনুমানিক মাংস কতটুকু হবে? সাড়ে চার মণ? সাড়ে চার মণ উপরে হবে না? পৌনে পাঁচ মনের মতো আইডিয়া দিতেছেন উনি বলতেছেন। তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন এটা?
এক লক্ষ চল্লিশের মতো আশা করতেছেন এই ভাইয়ে এই গরুটা। তো ভাই তো ব্যবসা করে না? আপনার বাড়ি কোথায়? এখানেই না? তো তো প্রতি বাজারের দিনই এখানে হাট করেন। আচ্ছা ঠিক আছে, তো ভাইকেই হাটে পাবেন। তো দেখতে পাচ্ছেন আরও গরু রয়েছে। তো এখানে আপনাদের আমি আরও কিছু গরু দেখাই যেগুলি আপনার লাখের আশেপাশে রেঞ্জের এক লাখ বা দেড় লাখের ভিতরে রেঞ্জের ভিতরে গরুগুলি দাম দর জানানোর চেষ্টা করতেছি এই আমরাইদ হাট থেকে। এখানে একটি যে আপনার ফ্রিজিয়ান জাতীয় গরু রয়েছে, আমরা দেখাই। এই এখানে একটা গরু এই ভাইয়ের কাছে। আহ আসসালামু আলাইকুম, কথা বলি সমস্যা নাই তো? আচ্ছা, কয় দাঁত ভাই? দাঁত কয়টা? দাঁতে দুইটা। আচ্ছা, বড় একটা জাতের গরু ফ্রিজিয়ান জাতের। দাম কত চাইতেছেন ভাই এটা? দুই লাখ পনেরো। আচ্ছা, তো দাম দর কত হইতেছে? এক লাখ পাঁচাত্তর সত্তর না? মাংস কি ছয় মণ না বেশি হইব? সাড়ে ছয় মণ। আচ্ছা, কয়টা গরু আনছেন? পাঁচটা। বিক্রি করছেন কয়টা? একটা না? আচ্ছা, প্রতি মঙ্গলবার হাট করেন না? বাড়ি কোথায় আপনার? নরসিংদী ইটাখোলা। আচ্ছা, তো আপনাদের টার্গেট কেমন? কত হলে ছাড়বেন এটা? কত হলে ছাড়বেন? আপনার টার্গেট কেমন? এক লাখ পঁচাশির মতো আশা করতেছেন। দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের গরু। তো উনি বলতেছেন সাড়ে ছয় মণের মতো মাংস হবে। তো আরও কিছু গরু আপনার দেখা, এটা আপনার ভাই? এটা আপনার? আচ্ছা, এদিকে আপনার যারা কিছু গরু দেখায় যেগুলি লাখের আশেপাশে এই রেঞ্জের ভিতরে কিছু গরু। এই যে এখানে একটা গরু রয়েছে, আমরা দেখাই এই যে ভাইয়ের কাছে আহ দেশি জাতের একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? গরুটা কয় দাঁত? দুই দাঁতের দেশি গরু। কত দাম চাইতেছেন ভাইটা? একশো পঁচিশ না? আচ্ছা, একশো এক লাখ পঁচিশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন। গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা আমরাইদ হাট থেকে। দাম তো কত হচ্ছে ভাই? এক লাখ পাঁচ দশ দাম হইতেছে। কটা গরু আনছেন? আচ্ছা, দুইটা বিক্রি করছেন, দুইটা আছে না? তো এটা কত কত হলে বিক্রি করুন ভাই? এক লাখ বিশের মতো আশা করতেছেন। মাংস কি সাড়ে তিন মণ হবে? না, এত হইব না ভাই। তো এক লাখ পাঁচের মতো দাম হইতেছে। ওটা আপনাদের না? আচ্ছা, ওটা কয় দাঁত? আচ্ছা, ওই ভাই না? আচ্ছা, তো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এখানে একটা গরু রয়েছে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ কয় দাঁতের গরু ভাইটা? দুই দাঁতের। কালারটা খুব চমৎকার দেখতে পাচ্ছেন। তো দাম কত চাইতেছেন ভাই?
দাম চাচ্ছি তো পাঁচ পঞ্চাশ দেড়শো,
এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন দাম হইতে চাইতেছেন না? আচ্ছা ঠিক আছে। তো দাম দর কত হইতেছে ভাই?
দাম ধর পঁচিশ ছাব্বিশ সাতাইশ।
এক লাখ পঁচিশ ছাব্বিশ এরকম দাম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। আপনার তো কেনা গরু, ব্যবসা করেন। আচ্ছা, তো এটাতে কত রকম মাংস হবে ভাই? চার মণ এত হইব ভাই? আর তা আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
আমার টাকার তো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশের মতো আশা করতেছেন। দেখতে পাচ্ছেন ওনার কেনা গরু, উনি ব্যবসা করেন। তো যেহেতু সামনে কোরবানি ঈদ, আপনারা এই ধরনের গরু প্রতি মঙ্গলবার এই হাটে পাবেন। প্রতি মঙ্গলবার সকাল থেকেই এই হাটটি জমজমাট হয়ে যায়, তবে দুপুরের পর কেনা বেচা বেশি হয়। এখানে আপনাদের আরো কিছু গরু দাম দর জানাই এই আমরাইদ হাট থেকে। এখানে একটা গরু রয়েছে চাচার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কয় দাঁত?
গরু নেই না, ফাটছি নাই গিয়া।
দাঁত দাঁতে নাই না? আচ্ছা, তো এমনি কুরবানির বয়স হয়েছে তো না? আচ্ছা, দাম কত চাইতেছেন? এক লক্ষ তিরিশ না? আচ্ছা, দাম কত হইতেছে? এক লাখ দশ পনেরো। আচ্ছা, আপনার কি এটা কেনা গরু না বাড়ি গরু? বাড়ি গরু। বাড়ি কোথায় আপনার? শ্রীপুর থেকে নিয়ে আসছেন এই গরুটা চাচা, দেখতে পাচ্ছেন এক লাখ দশের মতো দাম হইতেছে। তো মাংস হয়তো চার মনের কাছাকাছি হবে আর কি। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? এক লাখ পঁচিশের মতো আশা করতেছে না? চার মন মাংস হবে এটা তো দেখতে পাচ্ছেন একদম। আর এখানে আপনাদের আরো কিছু গরু দেখাই, যেগুলি আপনাদের এখানে একটা গরু দেখাই ভাইয়ের কাছে। ভাই গরু যাচ্ছে এটা দাঁতে নাই না? আচ্ছা, কোরবানি চলবো তো নাকি? আচ্ছা, পরে দেবো, বয়স হয়ে গেছে, কোরবানি চলবে দেখতে পাচ্ছেন। দাম কত চাইতেছো এটা? দাম কত চাইতেছো? তা এখনো দাঁত নাই। এটা এক লাখ কত? পঁয়তাল্লিশ। দাম হইতেছে কত? এক লাখ দশ পনেরো দাম হচ্ছে। তো টার্গেট কত, কত হলে ছাড়বা এটা? এক লাখ পঁচিশের মতো আশা করতেছে, দেখতে পাচ্ছেন। তো পৌনে চার মনের মতো মাংস হবে দেখতে পাচ্ছেন। এইখানে আপনাদের আরেকটা গরু দেখাই, এই চাচার কাছে দেখতে পাচ্ছেন চমৎকার একটা গরু আপনাদের দেখাই, এই যে এখানে রয়েছে। আহ আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
গরুটা কয় দাঁত? দুই দাঁতের গরু না? আচ্ছা, কালারটা খুব সুন্দর। দাম কত চাইতেছেন?
তো এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাটে। দাম দর কত হইতেছে?
দাম একশো বিশ বাইশ মতো কইছে।
এক লাখ বিশ বাইশ পর্যন্ত বলছে না? কয়টা গরু আনছেন?
পাঁচটা
পাঁচটা। বিক্রি করছেন কয়টা? দুইটা। আপনার বাড়ি কোথায়?
ভাই শিবপুর।
নরসিংদী শিবপুর। প্রতি মঙ্গলবার এই হাট করেন না? আচ্ছা, তো আপনাদের পুটিয়ে হাট তো করেন মনে হয় না শনিবার দিন? আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
পঁচিশ ছাব্বিশ হচ্ছে।
এক লাখ পঁচিশ ছাব্বিশ হলে ছেড়ে দিবেন। আনুমানিক কতটুকু মাংস হবে এটাতে? সাড়ে মন, সাড়ে তিন মন, পৌনে চার মন এরকম হবে আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে আর একটা গরু দেখায় ভাইয়ের কাছে, কালো রঙের ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরুটা কয় দাঁত ভাই? দুই দাঁত। গরুটা মনে ক্রসের না? ক্রসের গরুটা না এটা? আচ্ছা, দেশি না? আচ্ছা, দাম কত চাইতেছেন?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কালো রঙের ভিতরে একদম। দাম হইতেছে কেমন ভাই? এক লাখ সতেরো আঠারো দাম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন। কটা গরু আনছেন? দুইটা। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা? এক লাখ বিশ হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, তা মাংস কতটুকু হবে আনুমানিক ভাই এটা? পৌনে চার মণ না? আচ্ছা, আপনি ব্যবসা করেন তাহলে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এখানে আরো দু একটা গরু দেখাই। এখানে একটা গরু আছে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? গরুটা কয় দাঁত ভাই? দুই দাঁত। আচ্ছা, দাম কত চাইতেছেন? এক লাখ কত? পঁয়ষট্টি। আচ্ছা, দাম হইতেছে কেমন ভাই? চল্লিশ বিয়াল্লিশ। কতটুকু মাংস হবে আনুমানিক এটাতে? পাঁচ মনের মতো উনি বলতেছেন। তো গরুর স্বাস্থ্য বডি ভালো। তো আপনার টার্গেট কেমন ভাই, কত হলে ছাড়বেন? এটা কেমন আশা আছে? পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিবেন না? তো এখানে আরো কিছু গরু দেখাই আপনাদের জন্য। এখানে এক চাচার কাছে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম। গরুটা কয় দাঁত চাচা? এটা দাঁত কয়টা? দুই দাঁতের না? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই দেখেন গরু একটা ছোটটার উপর বড়টার উপর উঠে পড়তেছে। তো আমরা দেখাই এই গরুটা, দেখাই চাচা গরুটা কত দাম চাইতেছেন। দেখতে পাচ্ছেন দুই দাঁতের গরু। এটা দাম দর হইতেছে মনে হয়। চাচার কাছে একটা গরু রয়েছে, আমরা দেখাই। চাচা দাঁতছে গরুটা এটা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইতেছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। দাম হইতেছে কেমন?
এই পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। আপনার গরুটা খুব তেজি। আচ্ছা, ছোট গরু তারপর বড়টার উপর উঠে গেছে।
দেশি করে যায় আর মোটামুটি
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? মনোহর দিতে গিয়ে নিয়ে আসছেন, নরসিংদীর আর কি। তো কয়টা গরু আনছেন?
ষাটটা করে আছে।
চারটা। ব্যবসা করেন না? বিক্রি করছেন কয়টা?
এটা কই তালাম না, ওই সাইডে আছে।
ওই ওই সাইডে আছে না? এটা কত হলে ছাড়বেন? আপনার নিয়ত কেমন?
পঁচাশি সাইড।
পঁচাশি হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, চাচার কাছে জিজ্ঞেস, চাচার দামটা কত চাইতেছেন এটার? একশো পঁয়ত্রিশ চাইতেছেন না? আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দাম দর হচ্ছে, সেজন্য দামটা জিজ্ঞেস করতেছি না। একটা পঁয়ত্রিশ উনি দাম চাইতেছেন, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাট থেকে। তো এখানে একটা গরু রয়েছে বার কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? খুব চমৎকার একটা গরু নিয়েছেন ভাই, দেশি গরু। কত দাম চাইতেছেন ভাই এটা?
দাম চাওয়া দাম ভাই পাঁচচল্লিশ চাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ। কয় দাঁত এটা? দুই দাঁতের গরু। আচ্ছা, দাম হইতেছে কেমন ভাই? এক লাখ বিশ বাইশ। মাংস কতটুকু হবে আনুমানিক? চারটে হইব না একটু কম হইব ভাই? গরু তো স্বাস্থ্যটা কম, লম্বা বডি কিন্তু স্বাস্থ্যটা একটু কম। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? এক লাখ পঁচিশ ছাব্বিশ, হয়তো মাংস ছাপ্পান্ন চার মনের মতো হতে পারে। তো এদিকে আপনাদের আরও গরু দেখাচ্ছি যেগুলি কুরবানির উপযোগী। তো এখানে একটু খোলা জায়গা, সে কারণে এখানে আসলাম। আর দেখাই আপনাদেরকে।
এই যে একটা গরু রয়েছে দেশি ভিতরে। ভাই গরুটা কয় দাঁত আপনার? এটা দুই দাঁত না? আচ্ছা, দাম কত চাইতেছেন?
চাইলাম একশো দশ।
একশো দশ। ভাই কি দেখতেছেন? কোথা থেকে আসছেন? গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, তো মূলত কি জন্য কিনা, কোরবানির জন্য না অন্য কারণে? কোরবানির জন্যই না? আচ্ছা, কি দাম দর বলছেন কিছু? আচ্ছা ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন এক লাখ দশ চাইতেছেন না? আচ্ছা, দুই দাঁতের গরু। তো আজকে মোটামুটি ভালোই আমদানি হয়েছে, যেহেতু সামনে কোরবানি ঈদের বেশি দিন বাকি নাই। এখন থেকে প্রতি মঙ্গলবারই আপনারা এখানে গরু পাবেন, বড় একটি হাট। পাশাপাশি এখানে মহিষও পাবেন, প্রচুর মহিষের আমদানি হয় আমরা আমরাইদ হাটে। আর গরুর ক্ষেত্রে হাসিল হলো আটশো টাকা ক্রেতার হাসিল, দুইশো টাকা হলো বিক্রেতার হাসিল। অনেকদিন পরে আসলাম আজকে আমরাইদ হাটে, প্রায় পাঁচ ছয় মাস পরে, যেহেতু সামনে কোরবানিদের বেশি দিন বাকি নাই সে কারণে আসা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটি কেমন লাগলো। তো সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।